নাইটি, এই নাইটির নাম তিন কোনা গলার নাইটি। মাপ কি কি? লম্বা 52 ইঞ্চি, ছাতি 32 ইঞ্চি, পুট নিয়েছি 11 ইঞ্চি। তারপরে দেখো সূত্র, গলা সমান সমান 6 ইঞ্চি অথবা 7 ইঞ্চি, মহড়া সমান সমান 7 ইঞ্চি অথবা 8 ইঞ্চি, কাটিং সমান সমান 10 ইঞ্চি অথবা 11 ইঞ্চি, লম্বা সমান সমান 52 ইঞ্চি আরও 2 ইঞ্চি প্লেট, পুট গলা সমান সমান 2 অথবা 2.5, পুট লাইন পুটের মাপের অর্ধেক প্লাস হাফ ইঞ্চি সেলাই, ছাতির লাইন সমান সমান ছাতির মাপের 4 ভাগের 1 ভাগ প্লাস 2 ইঞ্চি, উপরে কাটিং 4.5 অথবা 5, চওড়া সমান সমান কাপড়ের বহর, ঘেরের লাইন এবং বর্ডার লাইন সমান সমান চওড়া। এখন দেখো এখানে সূত্র অনুসারে অঙ্কন করা হয়েছে। এখান থেকে এই পর্যন্ত গলা 6 ইঞ্চি নিয়েছি, এখান থেকে এই পর্যন্ত 7 ইঞ্চি নিয়েছি। ভাঁজ লাইনে একটা কাটিং দিতে হবে, কারণ উপরে কাটিং থেকে নিচে কতটা কাটিং নেব সেই কাটিং হচ্ছে এখান থেকে এই পর্যন্ত নিয়েছি 10 ইঞ্চি, 10 ইঞ্চিও নিতে পারো, 11 ইঞ্চিও নিতে পারো। এখান থেকে এই পর্যন্ত পুট লাইন নিয়েছি 2.5 ইঞ্চি, যদি গলা বেশি বড় নাও তাহলে এখানে 2 ইঞ্চি নিতে হবে। এখান থেকে এই পর্যন্ত পুট লাইন নিয়েছি পুটের মাপের অর্ধেক প্লাস হাফ ইঞ্চি, পুট 11 আছে, 11-র অর্ধেক 5.5 আরও হাফ ইঞ্চি, এ হলো 6 ইঞ্চি। এখান থেকে এই পর্যন্ত ছাতির লাইন নিয়েছি ছাতির মাপের 4 ভাগের 1 ভাগ প্লাস 2 ইঞ্চি। তাহলে ছাতি আছে কত? 32, 32কে 4 ভাগ করলে কত হবে? 8, আর 2 ইঞ্চি 10 ইঞ্চি। এই জন্য এখান থেকে এই পর্যন্ত নিয়েছি 10 ইঞ্চি। এখন দেখো কাটিং অনুসারে রেখা দেওয়া হয়েছে, গলা অনুসারে গলার মতো রেখা দেওয়া হয়েছে। এখান থেকে নিয়েছি 2.5 ইঞ্চি, এ একটা রেখা দেওয়া হয়েছে। এই দিকটা কাটলে তিন কোনা গলা হবে। আর কাটিং এখানে কিন্তু এটা থাকবে না, কিন্তু প্রথমে আমাদের সুবিধার জন্য এই কাটিং থেকে সোজা কাপড়ের চওড়া পর্যন্ত আমরা কাটিং করে নিয়ে নেব। তাহলে আমরা এখানে চওড়া নিয়েছি কাপড়ের বহর, অর্থাৎ কাপড় যা থাকবে তাই নিয়েছি। তারপরে ঘেরের লাইন এবং বর্ডার লাইন চওড়া থাকবে।